ফোন আপনাকে যে কোনো লেখা পড়ে শোনাবে, তাও আবার কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ছাড়াই।
মার্টিন রুটে পাঁচটি শিপের নাম ও ভাড়ার তালিকা নিচে দেয়া হলো। বাংলাদেশ বাংলাদেশ বাংলা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার ফোন যদি আপনাকে যে কোনো লেখা বা যে কোনো ইমেজ থেকে যদি আপনার লেখা পড়ে শোনায় বা যে কোনো নিউজ যদি আপনাকে পড়ে শোনায় তাহলে কেমন হয়? অবশ্যই ভালো হবে, কেননা হচ্ছে আপনি যদি অনেক বড় একটা জিনিস একটানা পড়তে চান তাহলে কিন্তু একঘেয়েমি চলে আসতে পারে। তো আপনি যদি ফোনে জাস্ট সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে যদি ফোন আপনাকে পড়ে শোনায় তাহলে কিন্তু ব্যাপারটা অনেক ভালো হয়ে যায়। এই সেটিংসটা আপনারা কিভাবে করবেন সেটা চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাওয়ার পর দেখে নিই। তো এখান থেকে সরাসরি আপনাদেরকে ফোনের যে সেটিংস রয়েছে সেটিংসে চলে আসতে হবে। তো এখান থেকে সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর উপরে প্রত্যেকটা সেটিংসের মধ্যে সার্চ সেটিংস নামে একটা অপশন রয়েছে। তো এখান থেকে সার্চ অপশনে চলে আসবেন। সার্চ অপশনে চলে আসার পর এখান থেকে জাস্ট লিখবেন আপনি স্পিক। তো স্পিক লিখে সার্চ করবেন। স্পিক লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন যে Select To Speak যে অপশনটা রয়েছে সিলেক্ট টু স্পিকে চলে আসবেন। সিলেক্ট টু স্পিকে চলে আসার পর এখান থেকে জাস্ট আবার সিলেক্ট টু স্পিকে চলে আসবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে select to speak off রয়েছে। তো এখান থেকে shortcut select to speak shortcut যে সুইচটা রয়েছে সেই সুইচটাকে অন করে দিতে হবে। তো এখান থেকে সুইচটাকে অন করে দিলাম। সুইচটাকে অন করে দেওয়ার পর এখান থেকে জাস্ট পারমিশন চাবে, তো এখান থেকে অ্যালাউ করে দিব। তারপর এখান থেকে গট ইটে ক্লিক করে দিব। গট ইটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আরো কিছু সেটিংস রয়েছে, যে সেটিংস গুলো আপনাদের জানা থাকা জরুরি। তো এখান থেকে জাস্ট সেটিংস যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে চেঞ্জ রিডিং ভয়েস। তো এখান থেকে আপনি রিডিং ভয়েসটা কিন্তু চেঞ্জ করতে পারেন। তো এখান থেকে চেঞ্জ রিডিং ভয়েসে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি কোন ভাষায় দিতে চান সেটা কিন্তু দিতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাংলা ভারত, বাংলাদেশ, বাংলা বাংলাদেশ রয়েছে। তো এখান থেকে জাস্ট আমি এখান থেকে বাংলা বাংলাদেশ যেটা রয়েছে বাংলা বাংলাদেশ দিয়ে দিলাম। বাংলা বাংলাদেশ দিয়ে দেওয়ার পর এখান থেকে ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমার কাজ শেষ। তো কাজ শেষ হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট আমি যদি বের হয়ে আসি, বের হয়ে আসার পর এখান থেকে জাস্ট আমরা যদি ফেসবুকে আসি, তো এখান থেকে আমরা ফেসবুকে আসলাম। তো ফেসবুকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে নর্মালি আমার যেই পোস্টটা করেছিলাম কক্সবাজার নিয়ে, তো এটা যদি এখান থেকে পড়তে যায় ফার্স্ট টু লাস্ট তাহলে কিন্তু আমার অনেক সময়ের প্রয়োজন। তো এখান থেকে জাস্ট আমি এই আইকন যেটা দেখতে পাচ্ছেন এই মাইকের আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে জাস্ট এটাকে এইভাবে মার্ক করে দেবো। মার্ক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট যদি মার্কটা করে ছেড়ে দেয় তাহলে কিন্তু পড়া শুরু করে দিবে। তো আমি জাস্ট মার্ক করে ছেড়ে দিলাম।
কক্সবাজার থেকে সেন্ট মার্টিন রুটে পাঁচটি শিপের নাম ও ভাড়ার তালিকা নিচে দেয়া হলো। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। প্রতিদিন কক্সবাজার থেকে চার মাইনাস পাঁচটা জাহাজ ছেড়ে যাচ্ছে।
তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনি যে কোনো লেখা কিন্তু আপনি এখান থেকে পড়ে নিতে পারবেন। এখান থেকে আবার এটার মধ্যে ক্লিক করে আবার যদি এইটুকু সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আবার শুনতে পারবেন।
মার্টিন রুটে পাঁচটি শিপের নাম ও ভাড়ার তালিকা নিচে দেয়া হলো। বাংলাদেশ বাংলাদেশ বাংলা।
তো এখান থেকে জাস্ট এইভাবে আপনারা এই সেটিংসটা করে নেবেন। তো অনেকেই বলেছেন যে ভাই আমি আমার এই সেটিংসটা আমার সেটিংসে খুঁজে পাচ্ছি না। তো যারা এই সেটিংসটা আপনার সেটিংসে খুঁজে না পাবেন তারা কি করবেন, তারা এখান থেকে জাস্ট আপনারা সরাসরি প্লে স্টোর যেটা রয়েছে Google Play Store, Google Play স্টোরে চলে আসবেন। তারপর এখান থেকে সার্চ করবেন, এখান থেকে একটা অ্যাপ সার্চ করতে হবে। এখান থেকে সার্চ করবেন Android Accessibility Suite. তো এখান থেকে Android Accessibility Suite নামে যে অ্যাপসটা রয়েছে জাস্ট এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আপনাদের যদি এই অপশনগুলো খুঁজে না পান। ইনস্টল করার পর জাস্ট এখান থেকে আবার আপনারা সেটিংস চলে আসবেন। সেটিংসে আসার পর এখান থেকে জাস্ট স্পিক লিখে আরেকবার সার্চ করবেন। সার্চ করলে এখান থেকে জাস্ট আপনারা Select To Speak যে অপশনটা রয়েছে select to speak পেয়ে যাবেন। তো সিলেক্ট টু স্পিকে ক্লিক করে আমি যেভাবে ঠিক সেটিংসটা করা দেখিয়েছি ঠিক সেম ভাবে সেটিংস করে নেবেন, তাহলে অবশ্যই আপনারা পাবেন। যাদের ফোনের মধ্যে না পাবেন তারা কিন্তু এই অ্যাপসটা অবশ্যই ইনস্টল করতে হবে। আর যদি আপনাদের ফোনের মধ্যে এই সেটিংসটা অলরেডি থেকে থাকে তাহলে কিন্তু আপনারা খুব ইজিলি আমি যেভাবে দেখালাম এভাবে কিন্তু করে নিতে পারবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।